আসসালামু আলাইকুম। রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল মাহের মিরসরাই চট্টগ্রামের প্রজেক্ট এটা। আমরা এই প্রজেক্টটা লেআউট করে যাই 8ই নভেম্বর। এটা একটা ডুপ্লেক্স বাসা, 1400 স্কোয়ার ফিট প্লাস মাইনাস। 28শে নভেম্বর এই বিল্ডিংটার বেস ঢালাই হয়। তো বেস ঢালাইয়ের পর আমরা ঠিক 12ই ডিসেম্বর এটার গেট বিম ঢালাই করি। মানে মালিককে শিডিউলটা ঠিক এভাবে দেওয়া ছিল এবং পুরা কাজটা ডিউ প্রসেসে করা হয়েছে, শিডিউল ব্যাক করার কোনো অপশন ছিল না। তারপর আমরা 10ই জানুয়ারি ফার্স্ট ফ্লোরে ছাদে একটু দেখাও, এই ছাদটা কাস্টিং করি। ঠিক এক মাস পর এক মাস পর উপরের ছাদটা কাস্টিং, এই গ্রাউন্ড ফ্লোরটা আমরা 23 তারিখে কাস্টিং করি, এ মাসের 23 তারিখ। এখন গাঁথনির কাজ চলতেছে, আপাতত যেগুলো কমন ওয়াল সেগুলোতে গাঁথনির কাজ শুরু হয়েছে। আর গাঁথনির ক্ষেত্রে বড় একটা বিষয় যেটা, যে অনেকে গাঁথনি করে একটু এদিকে নিয়ে এসে এই মেজারমেন্টটা কিন্তু চেক করে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। এখানে মিস্ত্রিরা করে কি ফাঁকি দেয়, 42 না,
হ্যাঁ, 42।
মিস্ত্রিরা ফাঁকি দেয়, ইটগুলো এদিক সেদিক করে গাঁথে, শেষে বলে যা ফিনিশিং লাইনে যায় ওটা মিল করে দেবো ভাই, টেনশন নিয়ে না, টেনশন নিয়ে না। এটা ধরো,
42।
এটা প্রতি 3টা ইট অন্তর অন্তর গাঁথনিগুলো চেক করলে এই সমস্যাটা হয় না। আমরা কিন্তু প্রায় সবগুলো ইয়েতেই চেক করছি। এটা এই পাশে এটা ধরো একটু কিচেনটা, এটা কিচেনের অংশ, এখানে উইন্ডো আছে, উইন্ডো আছে, এটা ছোট, কিন্তু তারপরেও দেখেন 25 25 এই মাপগুলো সবসময় চেক করে রাখলে ভালো। আর পাশাপাশি মিডিলের যত অংশ আছে সবগুলোতেই গাবার দিয়ে রাখা হয়েছে। এখন আমাদের চিফ ইঞ্জিনিয়ার স্যার আসবেন, উনি ক্লিয়ারেন্স দেবেন, তারপর থেকে গাঁথনির কাজ শুরু হবে। সকলেই আমাদের কোম্পানির জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সততা এবং আদর্শের সাথে সমস্ত কাজগুলো পুঙ্খানুপুঙ্খরূপে সম্পন্ন করে এবং ত্রুটি বিত্রুটি মুক্ত কাজ করে মালিক পক্ষকে কাজটি বুঝিয়ে দিয়ে তাদেরকে যেন খুশি করতে পারে, আমরাও যেন সততা এবং আদর্শ নিয়ে সার্ভাইভ করতে পারি।